তিন ব্যক্তি এমন রয়েছে যাদের উপরে বিশ্ব নবীজি ধ্বংসের বদদোয়া করেছেন। এক নম্বরে যেই ব্যক্তি পিতা মাতা নামক এমন নিয়ামত পেল, সম্পদ পেল, আর পিতা মাতাকে খেদমত করে যারা জান্নাত কামাই করতে পারল না, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই হতভাগাকে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ বলেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি বিশ্ব নবীজির নাম শ্রবণ করল, আমার নাম শ্রবণ করা সত্ত্বেও যে আমার উপরে দুরূদ পাঠ করলো না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, ওই ব্যক্তির ধ্বংস হোক। আল্লাহ তুমি এটা কবুল করে নাও। নাউজুবিল্লাহ বলেন। তিন নম্বরে আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি বরকতময় রমজান পেল, রহমতময় রমজান পেল, রমজান মাস এমন বরকতি মাস, এমন রহমতি মাস, যে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত, দিনের শুরু থেকে রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যেমন বর্ষাকালে আসমান থেকে বাড়ি দ্বারা বর্ষা তিনি জমিনে নাজিল করেন, এমন করে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আসমান থেকে তার রহমত জমিনে নাজিল করেন। আল্লাহর নবী বলেন, এমন বরকতি মাস পেয়ে, এমন রহমতি মাস পেয়ে, গুনাহ মাফের মাস পেয়ে যারা আমি আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ করাই নিতে পারলো না, আল্লাহর নবী আল্লাহর কাছে বদদোয়া করলেন যে আল্লাহ তুমি এমন ব্যক্তিদের জন্য ধ্বংসকে অনিবার্য করে দাও। নাউজুবিল্লাহ পড়েন। রমজান মাস এটা গুনাহ মাফের মাস, কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাছ থেকে যদি আমরা পিতা মাতা পেয়ে জান্নাত কামাই করে না নিতে পারি, তো এর থেকে হতভাগা সন্তান আর কেউ হতে পারে না। রমজান মাস পেয়ে যারা আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করাই নিতে পারলো না, নিজেদেরকে পবিত্র বানাইতে পারলো না, তো এর থেকে হতভাগা আর কেউ হতে পারে? এজন্য রমজান মাসের বিশেষ একটা আমল, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার পড়া, বেশি বেশি আল্লাহর কাছে কি পড়া? ইস্তেগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমার দরখাস্ত করা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যারা আমি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করবে, ক্ষমা চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শান নয় যে আমার ইস্তিগফারকারী বান্দাকে আযাব দিব। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ যারা ইস্তিগফার পড়বে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, ওমা কানাল্লাহু মুআযযিবাহুম, তাদের উপরে আযাব দেওয়া এটা আমি আল্লাহর শান না। অর্থাৎ ইস্তিগফারকারীকে আমি কখনোই আযাব দিব। এজন্য রমজান মাস গুনাহ মাফ করাই নিতেই হবে আল্লাহকে সন্তুষ্টির মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? অতি সহজে এ মাসে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ মাসে বেশি বেশি ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনের মাঝে শুধুমাত্র একটি জায়গায় রব্বুল আলামিন ইস্তিগফারের পাঁচটি ফজিলত বয়ান করেছেন, যে কথাগুলো আল্লাহর রাসূল সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে তিনি দাওয়াত দেওয়ার পর তার কওমদেরকে যেই কথাগুলো বলছিলেন, ওই কথাগুলো আল্লাহ তাআলার কাছে এতটা এতটা এত বেশি পছন্দ হয়েছিল, রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের সেই বক্তব্যকে সূরা নূহের মাঝে কোট করে তিনি নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে বলছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পড়ো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব থেকে জীবনের বড় বিপদ থেকে তোমাদেরকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। একজন মানুষের জীবনের সব থেকে বড় বিপদ কি বলতে পারবেন? মানুষের জীবনের সব থেকে বড় বিপদ হচ্ছে গুনাহ। কথা বলেন ঠিক কি না? মানুষের জীবনের সব থেকে বড় বিপদ হলো গুনাহ। গুনাহের কারণে মানুষ দুনিয়াতে শান্তি অনুভব করতে পারে না, আবার এই গুনাহের কারণে মানুষ আখিরাতে শান্তির চিন্তাও করতে পারবে। এটা সব থেকে বড় বিপদ গুনাহ, সব থেকে বড় বিপদ। এটা দুনিয়ায়ও বিপদ, আখিরাতেও বিপদ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু।
কানা গফফারা। যদি তোমরা ইস্তিগফার পড়ো, আল্লাহ তোমাদের জীবনের সমস্ত পাপগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। ইস্তিগফারের এক নম্বর ফজিলত। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, রব্বুল আলামিন বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য জমিনে বৃষ্টির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। বৃষ্টি আল্লাহ তাআলার এত বড় নিয়ামত যেটা আমাদের দ্বারা অনুভব করা সম্ভব নয়, কারণ মাটি খুঁড়লেই পানি পায়। কথা বলেন ঠিক কি না? নদী নালার কোনো অভাব নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করেন। বৃষ্টি কত বড় নিয়ামত শুধুমাত্র তারাই অনুভব করতে পারবে যারা শুধু এই বৃষ্টির পানি দিয়ে ফসল ফলায়, আবার খাবারের পানির জন্য শুধুমাত্র এই বৃষ্টির পানি ব্যবহার করে, ঠিক না? বৃষ্টি আল্লাহর কত বড় নিয়ামত আমাদের দ্বারা অনুভব করা সম্ভব না। তার কারণ পানির অভাব আমাদের দেশে নেই, মাটি খুঁড়লে পানি, নদী নালার তো অভাব নেই, বৃষ্টিও আল্লাহ তাআলা পর্যাপ্ত পরিমাণ দেয়। অনুভব তারা করতে পারে যারা শুধু এই বৃষ্টির পানিতে ফসল ফলায়, অনুভব তারা করতে পারে যারা খাবার পানি হিসেবে বৃষ্টির পানি ব্যবহার করে। আপনারা যদি কেউ জেনে থাকেন দেখবেন এই মোংলার দিকে আমার জানা মতে ওই দিকের ওরা বৃষ্টির পানি ধরে রাখে সারা বছর এই পানি খাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমরা ইস্তিগফার পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাদের সব থেকে বড় বিপদ দূর করে দেব, জীবনের সব অন্যায়কে আমি মাফ করে দিব। দুই নম্বরে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেব। তিন নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দিয়ে দেব। আল্লাহ বলেন। এরপর রব্বুল আলামিন বলেন, যারা রিজিকের মাঝে বরকত পায় না, ইস্তিগফার পড়লে আমি তাদের রিজিকের মাঝে বরকত দান করে দিব। এরপর আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তারা ইস্তিগফার পড়ে, ইস্তিগফারের বরকতে আমি তাদের জীবনের, তাদের সংসারের সমস্ত অভাব অনটনকে দূর করে দিব।
সম্পদের মাঝে আল্লাহ তাআলা বরকত দান করবেন, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। চার নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়াবানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। ওয়াবানিনা, চার নম্বরে রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে সন্তান দান করব যাদের সন্তান হয় না, এরপর যাদের সন্তান অবাধ্য পিতা মাতার বাধ্য করে দিব। এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতাদেরকে সন্তান দ্বারা উপকৃত হওয়ার মতো তাদের আমি তৌফিক দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। সন্তান দ্বারা সবাই উপকৃত পায় না, কথা বলেন ঠিক কি না? সন্তান দ্বারা পিতা মাতা আছে এমন অনেক ক্ষতিগ্রস্ত হয়, কথা বলেন আছে না নাই? সন্তান দিয়ে আপনি কি উপকৃত হবেন? অনেক সময় তো এমনই বলে ফেলেন যে এই সন্তান থাকার থেকে না থাকাই কি ভালো। আমি কি মিথ্যা কথা বলতেছি? এমন সন্তান থাকার থেকে না থাকাই ভালো। এরপর রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ইস্তিগফার করো আমি আল্লাহ তাআলার কাছে, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ রব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে তোমাদের বাগ বাগিচা দান করে দিব, ফসল ফলাদিতে ভরে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নদ নদীর খাল বিল পানির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন। ইস্তিগফার, সন্তান হয় না ইস্তিগফার পড়তে হবে, রিজিকে বরকত নাই গুনাহের কারণে ইস্তিগফার পড়তে হবে। সন্তান দ্বারা উপকৃত হতে পারছি না নিজের গুনাহের কারণে আল্লাহর কাছে ইস্তিগফার পড়তে হবে। এই প্রেসক্রিপশন যিনি দিলেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। মানুষের মাহাত্ম্যের কারণে, মানুষের গৌরবের কারণে, মানুষের মর্যাদার কারণে তোমরা মানুষকে ভয় পেয়ে থাকো। তোমাদের কি হলো যে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করছো না? অথচ তাদের ক্ষমতার থেকে আমি আল্লাহর ক্ষমতা কম নয়। আল্লাহ ক্ষমতা দেখায় না, তাই তো? এই জন্য তৎক্ষণাৎ ক্ষমতা আল্লাহ দেখায় না। মানুষের বিভিন্ন নেতা নেত্রী তাদের কথা উল্টা চললে তারা ক্ষমতা দেখায়, আপনাকে বিপদে ফেলে দেয়। আর আল্লাহর উল্টা চললে তৎক্ষণাৎ আল্লাহ তার ক্ষমতা দেখায় না, আল্লাহ আপনাকে আযাবে পাকড়াও করে না। এটাই আল্লাহ তাআলার দোষ। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যদি সাথে সাথে পাকড়াও করত তাইলে মানুষকে আমরা যেমন ভয় পাই, ঠিক এর থেকে বেশি আমরা আল্লাহকে ভয় পেতাম। আল্লাহ তাআলা বলছে, শুনে রাখো, দুনিয়ার সকল মানুষের ক্ষমতা যদি তোমরা এক জায়গা আনো, আমি আল্লাহ তাআলার ক্ষমতার এক চুল পরিমাণ সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? তার ক্ষমতার কারণে যদি তাদেরকে ভয় পেতে হয়, তাদেরকে ভয়ও পাও, তাদের আইনকেও ভয় পাও তাদের ক্ষমতার কারণে, তাহলে তাদের থেকে তো ক্ষমতা আমি আল্লাহর কম না। তাহলে তাদের ক্ষমতার কারণে যদি তাদেরকে ভয় পেতে হয়, তা আমার ক্ষমতা কি কম? কথা বলেন, আল্লাহর ক্ষমতা কম? সরকারের আইন তো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার চেষ্টা করেন। সরকারের ক্ষমতা আছে, অমুকের ক্ষমতা আছে, তমুকের ক্ষমতা আছে, এ ও জানিস কেমন লোক, ওর উল্টা চলিস না, ওর উল্টা কোনো কথা বলিস না, ওর উল্টা কোনো বক্তব্য দিস না, ওর বিশাল ক্ষমতা, বিপদে পড়ে যাবে কিন্তু মুহূর্তের ভিতরে, বুঝতেও পারবি না। কথা বলেন, আছে না নাই? আছে, এত আসতে বলেন কেন? তো মানুষের ক্ষমতা ওর থেকে তো বেশি ক্ষমতাধর আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলার ক্ষমতা, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, তোমরা কি চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা বিভিন্ন পর্যায়ক্রমে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদের উপরে এমন একটা সময় অতিবাহিত হয়েছে উল্লেখযোগ্য, তোমরা কিছুই ছিলে না। আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের উপরে এমন একটা সময় অতিবাহিত হয়েছে যেই সময় তোমরা উল্লেখযোগ্য কিছুই ছিলে না, তোমাদের কোনো ব্যক্তি পরিচয় ছিল না, তোমাদের কোনো বংশ পরিচয় ছিল না, তোমাদের কোনো পদ পদবি ছিল না। এমন একটা সময় তোমরা অতিবাহিত করেছো, তোমাদের উপরে অতিবাহিত হয়েছে। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার সংমিশ্রিত এক নাপাক পানির দ্বারা তোমাকে আমি সৃষ্টি করেছি। এখন তোমার যেই মর্যাদা, তোমার যেই অহংকার, যেই গৌরব, এটা যদি তুমি পিছনের দিকে নিজের ইতিহাস নিয়ে চিন্তা করো তাহলে লজ্জা লাগে। কথা বলেন ঠিক না? কিছুই তো ছিলে না উল্লেখযোগ্য। তোমার সৃষ্টি কিসের, এত অহংকার কিসের? আল্লাহকে কেন মানতে পারছো না? ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আমি আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সংমিশ্রণ সংমিশ্রিত এক নাপাক পানি দ্বারা তোমাদেরকে সৃষ্টি করেছি। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রবণ শক্তি কান দিয়েছি, দৃষ্টি শক্তি চক্ষু দিয়েছি তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য যে তোমরা কি করো। দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদের কি নেওয়ার জন্য? কথা বলেন, পরীক্ষা নেওয়ার জন্য। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তোমাদের মাঝে দুই শ্রেণীর ব্যক্তি আছে, এক যারা আল্লাহ তাআলার আনুগত্য করে, আর এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহ তাআলার নাফরমানি করে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। তবে যারা আল্লাহর সাথে নাফরমানি করে তারা শুনে রাখুক যে এই কাফেরদের জন্য আমি শিকল, বেড়ি এবং জাহান্নামকে প্রস্তুত করে রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। যেই আল্লাহ আমাদেরকে খাওয়ায়, পড়ায়, লালন পালন করে, যে আল্লাহ সর্বক্ষণ আমাদেরকে পর্যবেক্ষণ করে, সেই আল্লাহর সাথে কোনো মানুষ, কোনো ইমানদার কখনো নাফরমানি করতে পারে না। সর্বোচ্চ আপনি চিন্তা করবেন, এ দুনিয়ার জীবন তো আমার শেষ হয়ে যাবে, দুনিয়াতে তো আমি থাকতে পারবো না, এটাই তো শিওর, এটা তো আমি বিশ্বাস করতেছি যে আল্লাহর কাছে আমাকে উঠতে হবে, যেতে হবে। নিজের জীবনকে পরিবর্তন করার জন্য এতটুকু চিন্তাই যথেষ্ট। এতটুক চিন্তা যদি কেউ দৈনন্দিন জীবনে একবার চিন্তা করে, তা তার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যে আমাকে যেতে হবে, মরতে হবে, আল্লাহর কাছে আমাকে উঠতে হবে, আমার জীবনের জবাবদিহিতা আল্লাহর কাছে দিতে হবে। আপনি একটু চিন্তা করেন, দিনে রাতের যে কোনো একটা সময় প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রত্যেক দিন একবার আপনি এই কথাগুলো একটু ভাবেন, একটু চিন্তা করেন, দেখবেন আমার আপনার পরিবর্তন হতে সময় লাগবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা। আমি আল্লাহ তাআলার ক্ষমতা, আমি ও মানুষেরা চিন্তা করো, তোমাদেরকে আমি পর্যায়ক্রমে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা সাতটি পর্যায়ক্রমে মানুষদেরকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে।
যেটা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন প্রথমে। এরপর রব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। অতঃপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শুক্র বিন্দু রূপে, বীর্য রূপে এক সংরক্ষিত স্থানে তোমাদেরকে আমি সংরক্ষণ করেছি মায়ের পেটে। এরপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বীর্যকে জমাট বাঁধা রক্তে পরিণতি করেছি। এরপর রব্বুল আলামিন বলেন, ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এরপর আমি আল্লাহ রব্বুল আলামিন সেটাকে আবার মাংস দিয়ে, হাড্ডিকে আমি মাংস দিয়ে আবৃত করে দিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখার। অতঃপর আমি তোমার মাঝে রূহ ফুঁকে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। এভাবে আমি তোমাকে পর্যায়ক্রমে সৃষ্টি করেছি। প্রথমে তো ছিলে মাটি, এরপর বীর্য, এরপর জমাট বাঁধা রক্ত, এরপর মাংস, এরপর হাড্ডি, এরপর আমি হাড্ডিতে মাংস জড়িয়ে দিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখার, অতঃপর আমি তোমাকে রূহ ফুঁকে দিয়েছি। ফাতাবারাকাল্লাহু আহসানাল খালিকিন। তিনি তো বরকতময় আল্লাহ, আহসানাল খালিকিন, যিনি সমস্ত সৃষ্টিকারীদের উত্তম সৃষ্টিকারী। সুবহানাল্লাহ বলেন। এভাবে তোমাকে আমি সৃষ্টি করেছি, আমার ক্ষমতা কি কম? আল্লাহর ক্ষমতা কি কম? কোন মানুষের দ্বারা এটা সম্ভব? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানেই শেষ নয়, তোমাকে আমি এভাবে সৃষ্টি করলাম। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন। অতঃপর তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে, বেঁচে থাকতে তুমি সারা জীবন পারবে না। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। মৃত্যুই শেষ নয়, এরপর তোমাকে আবার আমার কাছে উঠতে হবে, আবার তোমাকে জীবিত করা হবে। এই ব্যাপারে কারোর কোনো সন্দেহ আছে? জোরে বলেন, আছে? আল্লাহ তাআলা এর পরও স্পষ্ট করে দিলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'থ। ও দুনিয়ার মানুষরা শুনে রাখো, তোমাদেরকে কিয়ামতের ময়দানে আবার জীবন দান করা হবে করা হবে। এ ব্যাপারে তোমরা যদি কেউ সন্দেহ পোষণ করে থাকো তাহলে শুনে রাখো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, প্রথমবারের মতো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফা, এরপর বীর্য থেকে, সুম্মা মিন আলাকা, এরপর সৃষ্টি করেছি জমাট বাঁধা রক্ত থেকে, সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকা, এরপর আমি আল্লাহ তাআলা কাউকে পরিপূর্ণ পরিপূর্ণ মানব আকৃতি দিয়েছি, অগাইরি মুখাল্লাকাতা মুখাল্লাকা, এরপর কাউকে আমি আবার আল্লাহ তাআলা অপরিপূর্ণ মানব আকৃতি দিয়েছি। কাউকে আল্লাহ দেখবেন পরিপূর্ণ মানব আকৃতি দেননি, কাউকে পরিপূর্ণরূপে আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, কাউকে আল্লাহ তাআলা কান দিয়েছেন একটা, কথা বলেন সৃষ্টিগতভাবে আছে না নাই? কাউকে আল্লাহ হাত দিয়েছেন একটা, আল্লাহ তাআলা এটাই বললেন কাউকে আমি পরিপূর্ণ আকৃতি দান করেছি, আবার কাউকে আমি অপরিপূর্ণ আকৃতি দান করেছি। কেন? লিনুবাইয়িনা লাকুম, তোমরা পূর্বে কি ছিলে এটা নিয়ে যেন তোমরা চিন্তা করতে পারো। তোমাদের আকৃতি এটা এমনিতেই হয়ে যায়নি, এটা আমি আল্লাহ নিজে স্বয়ং করেছি। অনুকিরু ফিল আরহাম মা নাশা, আল্লাহ তাআলা বলেন ইলা আজালিম মুসাম্মা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর তোমাদেরকে এক সংরক্ষিত স্থানে নির্দিষ্ট সময় পর্যন্ত সংরক্ষণ করেছি মায়ের পেটে। সুম্মা নুখরিজুকুম তিফলা, অতঃপর আমি আল্লাহ তাআলা শিশু আকারে তোমাদেরকে বের করেছি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে লালন পালন করে একটি পরিপূর্ণ বয়স পর্যন্ত পৌঁছে দিয়েছি কাউকে। আবার কারোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়া মিনকুম মান ইউতাওয়াফা, পরিপূর্ণ বয়স হওয়ার আগেই তাকে আমি দুনিয়া থেকে বিদায় করি, যাকে আমরা বলি অকালে মৃত্যু হয়েছে। কথা বলেন ঠিক কি না? অকালে কোনো মৃত্যু আছে? এই কথাটা কি ঠিক নাকি বেঠিক? বেঠিক। কাউকে পরিপূর্ণ বয়স হওয়ার পূর্বে আমি তাকে আমার কাছে নিয়ে আসি। ওয়ামিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি, আবার কাউকে আমি এতটা বেশি বার্ধক্যে উপনীত করেছি। আল্লাহ তাআলা বলেন লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, সে জেনেও কিছুই জানে না।
এত বয়স পর্যন্ত আমি কাউকে নিয়েছি যে সে সব কিছু জেনেও কিছুই জানে না।
এত বয়স পর্যন্ত আমি কাউকে নিয়েছি সে সব জেনেও কিছুই জানে না।
বুড়া মানুষ, স্মৃতি শক্তি আগে যা জানতো এখন কি সব তাই জানে?
বুড়া মানুষ স্মৃতি শক্তি আগে যা জানতো এখন কি সব তাই জানে?
কথা বলেন, জানে না।
কথা বলেন, জানে।
যখন মানুষ বেশি বয়স হয়ে যায় তখন ছোট মানুষের মতো হয়ে যায়, জেনেও কিছু জানে না।
যখন মানুষ বেশি বয়স হয়ে যায়, মানুষের মতো হয়ে যায়, জেনেও কিছু জানে না।
আল্লাহ তাআলা এটাই বললেন।
আল্লাহ তাআলা এটাই বললেন।
আল্লাহ তাআলার শক্তি আল্লাহ তাআলা দলিল দিলেন।
আল্লাহ তাআলার শক্তি আল্লাহ তাআলা দলিল দিলেন।
এরপর রব্বুল আলামিন বলেন আরো একটি দলিল, ওয়াতারাল আরদা হামিদাতান ফাইযা আনজালনা আলাইহাল মাআ ইহতাজ্জাত ওয়া রাবাত ওয়া রাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ।
বলেন আরো একটি দলিল,
তোমরা লক্ষ্য করবা যে মৃত জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির পানি দিয়ে আবার তাদেরকে জীবন দান করি।
তোমরা লক্ষ্য করবা মৃত জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির পানি দিয়ে আবার তাদেরকে জীবন দান করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যেই জমিন ফসল ফলানোর মতো ক্ষমতা ছিল না, সেই জমিনে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করে ফসল ফলানোর মতো ক্ষমতা দান করে।
যেই জমিন ফসল ফলানোর মতো ক্ষমতা ছিল না, সেই জমিনে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করে ফসল ফলানোর মতো ক্ষমতা দান করে।
যালিকা বিআন্নাল্লাহ, এটা এজন্য বিআন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা হুয়াল হাক্কু, সত্য, তার অস্তিত্ব, ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, এবং তিনি মৃতকে জীবিত করবেন, ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান।
যালিকা বিআন্নাল্লাহ, এজন্য বিআন্নাল্লাহ আল্লাহ তাআলা হুয়াল হাক্কু, সত্য, তার অস্তিত্ব, ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, তিনি মৃতকে জীবিত করবেন, ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান।
এজন্য আল্লাহ তাআলা বলেন যে আমার ক্ষমতা, তোমরা মানুষের ক্ষমতা দেখে মানুষকে তোমরা ভয় পাও, মানুষের গাইডলাইন তোমরা মেনে নাও, কিন্তু ওর থেকে তো বেশি ক্ষমতাবান আমি আল্লাহ, তাহলে তোমরা আমি আল্লাহর কথা কেন মানো না?
এজন্য আল্লাহ তাআলা বলেন যে আমার ক্ষমতা, তোমরা মানুষের ক্ষমতা দেখে মানুষকে তোমরা ভয় পাও, মানুষের গাইডলাইন তোমরা মেনে নাও, ওর থেকে তো বেশি ক্ষমতাবান আমি আল্লাহ, আমি আল্লাহর কথা কেন মানো না?